বন্ধুরা, আপনার প্রতিদিনের ডায়েটে এমন একটি ফল যোগ করতে চান যা একদিকে আপনার ওজন কমাবে, অন্যদিকে ত্বক উজ্জ্বল করবে এবং আপনার হৃদযন্ত্রকে রক্ষা করবে? আজ আমরা জানব এমন এক আশ্চর্য ফলের কথা, জাম্বুরা। এই ভিডিওতে আমরা জানব জাম্বুরা খাওয়ার পাঁচটি চমৎকার উপকারিতা যা আপনার স্বাস্থ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর প্রত্যেকটি উপকারিতা আপনাকে অবাক করে দিবে ইনশাআল্লাহ। জাম্বুরা ভিটামিন সিতে ভরপুর, যা দেহের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখতে সহায়তা করে। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। জাম্বুরায় আছে পটাশিয়াম এবং ফাইবার, যা হৃদযন্ত্রের সুরক্ষায় সহায়ক। জাম্বুরা নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা যায়। জাম্বুরায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষের ক্ষতি প্রতিরোধ করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। জাম্বুরা রক্তের গ্লুকোজ খুব ধীরে ধীরে বাড়ায়, এজন্য এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী হতে পারে এবং সুস্থদের ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, জাম্বুরার আরও অনেক উপকারিতা রয়েছে, অল্প সময়ে পাঁচটি বললাম। মহান আল্লাহর এই চমৎকার নিয়ামত জাম্বুরার এত সব উপকারিতার গুণের কথা বিবেচনা করে আশা করি আমরা সবাই জাম্বুরার সিজন থাকতেই বেশি করে জাম্বুরা খাবো ইনশাআল্লাহ।